মাঝখানে আমি কি করছি, বেসিক্যালি আমি হচ্ছে আমার পরিবারের একটা খুব বড় শাড়ির বিজনেস আছে, তার নাম হচ্ছে পার ইন্ডাস্ট্রিজ। আর ওরা দুজনে ট্যালেন্টেড বোন, খুব ভালো ভালো শাড়ি বানায়, শাড়ি পরে গল্প লেগে বিভিন্ন কাজ করে। আমরা কি করি, আমরা ওদের কাছ থেকে শাড়ি ইম্পোর্ট করি এবং সেটাকে আমরা বিক্রি করি। তো এইভাবেই ওদের সাথে আমাদের যোগাযোগ এবং এইভাবেই আমাদের স্টোরিটা চলতে থাকবে। আর আর কি,
আর দুই বোন কি বলবে, তারা শাড়ি বানাচ্ছে ঠিক আছে, কিন্তু এই মানুষটার দিকে মন কার রয়েছে? শাড়ির দিকে তো মন রইল, এই মানুষটার দিকে কার মন বেশি?
আপাতত শাড়ির উপরই মনটা রয়েছে,
হ্যাঁ, এখন
একটু
কারণ আমাদের স্বপ্ন পূরণের আশায় আমরা
এখন
আমাদের এখন একটাই মোটিভ, কোম্পানি খুব বড় করতে হবে, প্রচন্ড বড় আমাদের বিজনেস করতে হবে, মাথার উপর একটা ছাদ দরকার, আহ, আমাদের মা আছেন যেনাকে আমাদেরকে দেখতে হবে, তো এটাই আর কি।
করছি। কোম্পানি
এখন হ্যাঁ, এখন এদিক ওদিকে কোনো মনই নেই,
বেসিক্যালি ফুল অন বিজনেস, এখন এদিক ওদিক তাকাচ্ছেই না, এখন শুধু টাকা চাই।
বলি কাজের প্রতি ডেডিকেশন।
শুধু কাজ করে যেতে হবে।
সাহেব বাবু কি তাকাচ্ছে?
হ্যাঁ,
সাহেব বাবু কি তাকাচ্ছে?
সাহেববাবুকে তাকাচ্ছে, ওরাই বলতে পারবে।
শাড়িতে এমনিতে ইন্টারেস্ট আছে দুজনের, একটু শুনি নাকি ধারাবাহিকটা করতে করতে অনেক কিছু জানতে পারছি।
উম, না না না, একদমই না। শাড়ি তো পরতে সব, আমার কেন, আমার মনে হয় সব মেয়েদের ভালো লাগে, কার না ভালো লাগে নিজেদেরকে, বিশেষ করে বাঙালি মেয়েদের শাড়ি পরলে তো নিজেদেরকে আরো বেশি সুন্দরী লাগে।
শাড়ি পরতে তো ভীষণই ভালো লাগে, বাঙালি মানে শাড়ি পরবো না এটা হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে না। তো সেইখান থেকেই শাড়ির গল্প আরো ভালো লাগছে ব্যাপারটা।
দুজনের পরিচয়টা একটু জানি, মানে সেটা যেহেতু সেই মানে একটু জানি নতুন করে।
আমার নাম সুকন্যা চক্রবর্তী।
আর আমি হিয়া অধিকারী, আমার আমি শাড়ি আর ও ষোলো।
শোনো, আচ্ছা, শোলক সারি শুরু হচ্ছে, দর্শকদের শেষে কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে আপনাদের ভালোবাসা ছাড়া কোনো ধারাবাহিকে সফলভাবে দাঁড়ানো একদম সম্ভব না। আপনাদের অবশ্যই ভালোবাসা চাই এবং শোলক সারি আসতে চলেছে সান বাংলার পর্দায় দশই ফেব্রুয়ারি থেকে রোজ সন্ধ্যে সাড়ে সাতটায়, অবশ্যই দেখবেন। একটি দুর্দান্ত প্রজেক্ট এটা।
অতি অবশ্যই দেখবেন, আপনাদের ভালোবাসা খুবই দরকার আমাদের। Thank you.
এটা আমাদের ফার্স্ট প্রজেক্ট, তো ভালোবাসা না হলে হবে না। তো আপনারা ভালোবাসা দেবেন সবাই, আর সবাই দেখবেন, তাহলে আরো বেশি জানতে পারবেন যে কি হতে চলেছে এক্স্যাক্টলি।
আচ্ছা, লাস্ট একটা তিনজনের মধ্যে কে লেগ পুলিং বেশি করে, মানে কে বেশি দুষ্টু? ও,
সব থেকে বেশি দুষ্টু।
দুজনের সঙ্গে লেগ পুলিং করেছে?
হ্যাঁ, লেগ পুলিং মানে কি প্রচন্ড কমফোর্টেবল হয়ে গেছে, মানে ফার্স্ট দিন কথা বলে বুঝতে পারিনি যে না আমরা ফার্স্ট টাইম কাজ করছি, মানে এতটাই কমফোর্টেবল ফিল করে দিয়েছে।
মানে আমি এটা বিশ্বাস করি যে যদি কেউ নিউ কামার আসে, অবভিয়াসলি একসময় আমিও নিউ কামার ছিলাম, তখন আমিও আমার সিনিয়র্সদের থেকে ভালোবাসা পেয়েছিলাম, যার জন্য তাদের সুন্দর তাদের সাথে সুন্দরভাবে জেলাপ হতে পেরেছিলাম। আমিও সেটাই চেষ্টা করি সেটা ফিরিয়ে দেওয়ার ইন্ডাস্ট্রিতে, যে যারা নতুন আসছে তাদেরকে অবভিয়াসলি গাইড করা যতটা আমার পক্ষে সম্ভব এবং তাদের সাথে মিশে যাওয়া, বন্ধুর সাথে বন্ধুর মতো মিশে যাওয়া, যাতে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয় এবং শুধু প্রজেক্ট চলাকালীন না, প্রজেক্টটা শেষ হওয়ার পরও যাতে সেটা ক্যারি ফরওয়ার্ড হয়। Thank you.